কষ্ট হচ্ছে বোঝানোর জন্য?
হ্যাঁ।
কষ্ট হয়?
হ্যাঁ।
সত্যি তো কষ্ট হওয়ারই কথা। বোঝানো একমাত্র ভরসা ছিল তোমাদের, রিমা বোন একমাত্র ভরসা ছিল, সেই সংসার সামলাতো, কিন্তু তার সংসারটা আজকের তোমাদের সামলাতে হচ্ছে। ইস, কী অবস্থা! এ বাবু, দেখে দেখে আগুন হাতে লাগে না। এ বাবু, বোনের জন্য মন কেমন হয়?
হ্যাঁ।
মন খারাপ করে? বোনের দেখতে গিয়েছিলে?
না, যায়নি, যাবে।
যাবে একদিন? আমার সঙ্গে যাবে?
হুম।
নিয়ে গেলে যাবে? ঠিক আছে, একদিন সময় করে এসে তোমাদের দুই ভাইয়ের সঙ্গে নিয়ে রিমার সঙ্গে দেখা করাবো, সে কেমন আছে দেখে আসবে তোমরা নিজে চোখে। তো কি রান্না হচ্ছে? কি
ভাত হচ্ছে।
এটা ভাত হচ্ছে?
হ্যাঁ।
তো ভাত হচ্ছে, আর কি আছে?
আর আলু পাতে।
আলু ভাতে রান্না হচ্ছে শুধু, কোনো তরকারি হবে না?
না, তারপরে আলু দিতে হবে।
এ বাবা, ইস, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলু ভাতে খেতে হচ্ছে। এমন একটা পরিস্থিতি, অসহায় ফ্যামিলি, এরা খুবই কষ্টে জীবনযাপন করছে, যেটা বলার নয় আর ভাবার নয়। এই দুটো ছোট্ট শিশু, এদের স্কুলে পড়ার টাইম, এখন খেলার টাইম, এদের উনুনের ধারে এসে রান্না করতে হচ্ছে বাধ্যতামূলক। তার একটাই কারণ, বোনটি ছিল, রিমা বোন রান্নাবান্না করতো, এদের খাওয়াতো, কিন্তু রিমা বোনকে যখন থেকে আমি দিয়ে এলাম মাদ্রাসায়, তো সে মাদ্রাসায় থাকে, দাদিমা করতো রান্নাবান্না। তো দাদিমার শরীর খারাপ থাকার কারণে বাধ্যতামূলক এই দুটো ছোট্ট শিশুর রান্নাবান্না করতে হচ্ছে। এবং এদিকে এসো। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা আবার এসে গেলাম সেই আমি রিমা বোনের বাড়িতে। রিমা বোনের মাদ্রাসাতে ভর্তি করে দিয়ে এসেছি। আর রিমা বোনের দুটো ছোট ছোট ভাই আছে, তাদের সঙ্গে আমি দেখা করতে এলাম। এই বাবু, কেমন আছো?
হ্যালো।
তোমার নামটা কি ভুলে গেছি?
শামিম।
শামিম। শামিম, তোমার নাম বাবু?
শাহরুখ মোল্লা।
আরে শাহরুখ মোল্লা, কি করছো?
রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ।
কেন তুমি রান্না করছো কেন?
বোন ছিল তখন রান্না করতো, এখন বোন নিয়ে আমার রান্না করতো।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে একটু তাকাও।
বোন ছিল তখন রান্না করতো, আমার বোন নিয়ে এখন আমি রান্না করছি।
ও বোন ছিল তখন বোন রান্না করতো, এখন তোমাকে করতে হচ্ছে কেন?
হুম।
দাদিমা কি হয়েছে?
শরীর খারাপ।
দাদিমার কি হয়েছে?
শরীর খারাপ।
ও দাদিমারও শরীর খারাপ।
তো তার জন্য তোমাকে রান্না করতে হচ্ছে।
হুম।
তো এখন কটা বাজে রান্না করছো? দেখুন বন্ধুরা, এখন বিকেল 4:23, এখন রান্না করছে। তো দুপুরে খাওয়া দাওয়া করুনি? এই দুপুরে রান্নাই সবে হচ্ছে?
হুম।
হ্যাঁ, এ বাবা, তো দুপুরে কি খেয়েছো?
হ্যাঁ। দুটো পান্তা।
কি খেয়েছো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
পান্তা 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 খেয়েছি।
হ্যাঁ, পান্তা খেয়েছো?
হ্যাঁ।
এ ভাই, দুপুরে কি খেয়েছো?
হুম। পান্তা।
পান্তা খেয়েছো?
হ্যাঁ।
এ বাবা।
ভাই বোন এখানে জোরে কথা বলতে পারে না।
আর তোমার দাদিমার কি হয়েছে?
দাই ভালো আছে।
দাদিমার শরীর খারাপ, সেজন্য দাদা রান্না করছে।
হ্যাঁ। হ্যাঁ।
রান্না করলে তবে খাওয়াবে।
হ্যাঁ।
এ বাবা, তা এখন তো 4:30 বাজতে যায়, তা কখন রান্না হবে আর কখন খাওয়া হবে?
দাদা রান্না করছে, সে কবে দাদা কোথায় খেলতে গেছিল, এসে রান্না করছে।
দাদা খেলতে গিয়েছিল, সবে এসে রান্না করছে, তবে খাওয়া হবে।
হ্যাঁ।
এ বাবা, পান্তা খেয়েছো দুপুরে?
হ্যাঁ। হ্যাঁ।
আর দাদিমা কি খেয়েছে?
দাদিমা পান্তা।
দাদিমাও পান্তা খেয়েছে ওই শরীর খারাপ অবস্থায়?
হ্যাঁ।
এ বাবা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সেই রিমা বোনের বাড়িতে এসেছি। রিমা বোনের এটা ভাই, সেই যমজ ভাই, এর নাম শাহরুখ। আর এটাই হলো সেই রিমা বোনের ছোট ভাই, এর নাম হলো শামীম। তো বন্ধুরা, বিকেল 4:30 বাজে, এরা সবে দুপুরে রান্না করছে দুই ভাই। দাদিমা আছে সঙ্গে, কিন্তু দাদিমা শরীর খারাপ থাকার কারণে দাদিমা রান্না করতে পারেনি, উঠতে পারেনি। তো কালকেকার বাসি ভাত যেটা ছিল, যেটা আমরা এখানে মাতৃভাষায় বলি পান্তা, তো সেই পান্তা খেয়ে এরা সকাল থেকে আছে। এখন বিকেল 4:30 বাজে, রান্না করবে দাদা, তবে এই ছোট্ট ভাইটা খাবে, তার আগে মুখে এদের অন্ন যাবে না, তাই তো?
হ্যাঁ।
তো আমি তোমার স্কুলের সঙ্গে কথা বলে এসছি, তোমার বুঝানে তো আমি দিয়ে এসছি মাদ্রাসায়, তুমি জানো তো?
হ্যাঁ।
জানো তো?
হ্যাঁ।
তো তোমার বুজান মাদ্রাসায় আছে, সে ভালো আছে। তোমাদের সঙ্গে কি যোগাযোগ করে বুজান?
হ্যাঁ।
ফোন করে?
হ্যাঁ।
মাদ্রাসা থেকে ফোন করে?
হ্যাঁ।
কথা হয়?
হ্যাঁ।
কেমন আছে বলে?
ভালো।
ভালো আছে?
হ্যাঁ।
পড়াশোনা করছে ভালো?
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়নি তো?
না।
শাহরুখ, বোন কীরকম আছে?
ভালো।
ভালো আছে? তা তোমরা কি স্কুলে পড়াশোনা করতে চাও তো?
হ্যাঁ।
তো তোমাদের স্কুলে আমি কথা বলে এসেছি, তো স্কুল তো এখন ছুটি,
হুম।
স্কুল খুললে তোমাদের স্কুলে ভর্তি করে দেওয়া হবে, যাবে তো?
হ্যাঁ।
বাবু তুমি স্কুলে যাবে তো?
হ্যাঁ।
স্কুল তো এখন ছুটি চলছে, গরমের ছুটি চলছে।
হ্যাঁ।
গরমের ছুটিটা কেটে গেলে স্কুলের সঙ্গে কথা বলেছি, গরমের ছুটি কেটে যাওয়ার পরে স্কুলে ভর্তি করে নেবে। তাহলে ভর্তি করে দিলে তুমি ভর্তি হবে তো?
হ্যাঁ।
স্কুল ড্রেস ফ্রেস আমি কিনে এনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর তোমার দাদিমার শরীর কখন থেকে খারাপ?
দুদিন থেকে।
দুদিন আগে থেকে?
হ্যাঁ।
কি হয়েছে? জ্বর? শুয়ে আছে তো? কই দাদিমার দেখতে পাচ্ছি না তো।
না না,
দাদিমার তো দেখতে পাচ্ছি না, দাদিমা কই?
একটু আগে ডাক্তারখানায় গেছে।
ডাক্তারখানায় গেছে?
হ্যাঁ।
ও, তা তোমাদের সঙ্গে নিয়ে যায়নি?
না।
এ বাবা, দুপুরে তো পান্তা খেলে, সকালে কি খেয়েছিলে?
কিছু খাইনি।
সকালে কিছু খাওনি?
না।
সেই সকাল থেকে কিছু খাওনি?
না।
দুপুরে সে পান্তা ছিল, সেই পান্তাটা খেয়েছো?
হ্যাঁ।
ঠিক বলছে শাহরুখ?
হুম।
সকাল থেকে তোমরা কিছু খাওনি?
দুপুরবেলা পান্তা খেয়েছিল।
ইস বাবা। এ বাবু শাহরুখ, শামীম কান্নাকাটি করে?
একদিন কান্না কান্না কর, একদিন কান্না করছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো, শুনতে পাচ্ছি না, জোরে বলো।
একদিন কান্না করছিল।
একদিন কান্না করছিল, মনের জন্য কান্না করছিল?
হ্যাঁ।
তুমি দিদির জন্য কাঁদছিলে
হ্যাঁ।
কেন?
চলে গেছে।
চলে গেছে তাই? তা দিদি তো চলে যায়নি, আবার আসবে তো। আর কান্না করবে না কিন্তু, হ্যাঁ?
না।
দিদি গেছে হোস্টেলে, সেখানে ভালো আছে, তোমাদের সঙ্গে নিয়ে দেখিয়ে আসবো সে কেমন আছে, তোমরা দেখে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু কান্না করবে না আর, হ্যাঁ?
না।
আর দাদিমার পেরেশান করো?
হ্যাঁ।
দাদিমার সঙ্গে পেরেশানি করো?
হ্যাঁ।
দাদিমা বকে?
হ্যাঁ।
দাদিমা বকে?
হ্যাঁ।
তো ওনার বয়স হচ্ছে, উনি বকতে পারে। তুমি কিন্তু কোনো দাদিমার উপরে প্রেশার করবে না, দাদিমা বয়স হয়েছে, ঠিক আছে?
না।
দাদিমা যেটা বলবে সেটা শুনবে।
হ্যাঁ।
আর তোমার দাদিমা থাকলে আমি কথা বলে যেতাম, তোমার দাদিমা যেহেতু বাড়িতে নেই তো কিছু করার নেই, অন্য একদিন এসে দেখা করে যাব। আজকের তো দেখা করতে পারলাম না, অন্য একদিন এসে দেখা করে যাবো, হ্যাঁ? এই বাবু শাহরুখ, শুধু ভাত রান্না হচ্ছে আলু ভাতে, এইভাবে খাবে কি করে? সকাল থেকে পান্তা খেয়ে আছো।
ঝামা করে খেয়ে নেবো।
যা হোক করে খেয়ে নেবে।
হ্যাঁ,
কেন, কিছু ডিম ডিম তো আনতে পারতে,
কাছে পয়সা নেই।
কাছে পয়সা নেই?
না।
তো আমি কিছু পয়সা দিলে ডিম ডিম করে এনে খেয়ে নাও। আজকেকার মতো কিছু তো করার নেই এই টাইমটা, না আশেপাশে মাছ পাওয়া যাবে, মাংস পাওয়া যাবে, কারণ এখন বিকেল টাইম। তো আমি কিছু পয়সা দিচ্ছি, দোকান থেকে ডাল ডিম এনে আপাতত খেয়ে নাও, পরের দিনে এসে মাছ মাংসের ব্যবস্থা করে দিয়ে যাবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, দোকানে যেতে পারবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো দাদা তো রান্না করছে, দোকানে কে যাবে? তুমি যেতে পারবে?
হ্যাঁ।
যেতে পারবে?
হ্যাঁ।
এই নাও, এটা নিয়ে আপাতত ডাল ডিম দোকান থেকে কিনে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
কিনে নিয়ে এসে দাদাকে দেবে, দিলে রান্না করলে দুই ভাই খেয়ে নেবে, দাদিমা এলে দাদিমার সঙ্গে খেয়ে নেবে। হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থেকো, খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর একদিন এসে দিদির সঙ্গে দেখা করিয়ে আনবো, গুজানের সঙ্গে দেখা করিয়ে আনবো তোমাদের দুজনে, ঠিক আছে? এলাম তাহলে, ভালো থেকো,
হ্যাঁ। হ্যাঁ।
আসছি তাহলে বাবু।
হ্যাঁ।
ঠিক আছে, এলাম। কই একবার টাটা করে দাও।
টাটা।
ঠিক আছে, এলাম।
হ্যাঁ।